দাম দিয়া অস্তিত্ব দিছি, দাম যেন অক্ষুণ্ণ থাকে। শ্রেষ্ঠত্ব দিয়া অস্তিত্ব দিছি, শ্রেষ্ঠত্ব যেন অক্ষুণ্ণ থাকে। অনেক সময় হয় আপনজনকে কারো কাছে দিয়া এই কথাই বইলা দেয়, দেখো আমার যেন ইজ্জত থাকে। এরকম হাজারো প্রমাণ আছে। ছেলেকে, ভাইকে, ভাগ্নাকে, ভাতিজাকে কারো কাছে দিয়ে এই কথা বলে যে দেখো আমার যেন ইজ্জত থাকে। এই শব্দটা তো আল্লাহর জন্য শোভনীয় না, ব্যবহার করা যায় না। আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে এটি বুঝাইছে যে আমার শ্রেষ্ঠত্ব যেন, আমার ঘোষণা যেন অক্ষুণ্ণ থাকে। আবার সমস্ত সৃষ্টিকে বিসর্জিত দিয়া, বিসর্জন দিছেন, বলি দিয়া দিছেন। এই জন্য কোন সৃষ্টির কোনো বিনিময় রাখেন না। সমগ্র সৃষ্টি আমাদের চেয়ে বেশি আল্লাহকে মানে, আল্লাহর গুণগান গায়, 24 ঘন্টা গাইতে থাকে। হয়তো আপনার আমি বুঝি না, কিন্তু হ্যাঁ 24 ঘন্টা আল্লাহর গুণগান গায়। কোরআন এটি বলে, মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি। সমস্ত বস্তু, শুধু প্রাণী না, বস্তুও আল্লাহ রসুল প্রমাণ করে দেখাইছেন। রুটির টুকরাটা পর্যন্ত নিয়ে প্রমাণ করে দেখাইছেন যে দেখো তসবি পড়ে, পাথর দিয়ে দেখাইছেন তসবি পড়ে, তরু লতা থেকে নিয়ে সমস্ত বস্তু, খড়ের কুটাটা পর্যন্ত আল্লাহর গুণগান গায়, বালুর কণাটা পর্যন্ত আল্লাহর গুণগান গায়। কোরআন এটাই বলছে, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। কে কি বলে এটা তোমরা বুঝবে না। অনেক সময় শুনবে না, অনেক সময় শুনলেও বুঝবে না। দুই চারটা প্রস্ফুটিত হয়েছে, উদ্ঘাটিত হয়েছে, দুই চারটা আমরা জানি যে এটা এটা বলে, এটা এটা বলে, বাকি আমরা জানি না।
কিন্তু 24 ঘন্টা তসবিহ পড়া সত্ত্বেও কোনো বিনিময় নেই। 1.25 লক্ষ নবীদের কাছে ওহী নিয়ে আসছেন আর ওহী নিয়ে গেছেন। জিবরিল আলাইহিস সালাম এই দায়িত্বে ছিলেন, আজও হাজারো দায়িত্ব পূরণ করতেছেন, কিন্তু কোনো বিনিময় মিলবে না, এক বিন্দু বিনিময় নেই। আল্লাহর এত নেয়ামত, কিন্তু কোনো নেয়ামত ভোগ করে দেখবে না যে কোনটায় কিরকম স্বাদ। জিবরিল আলাইহিস সালাম খায় না, কোন নেয়ামত চাইখা দেখবে না। জান্নাত নেয়ামত দিয়ে ভরা ভরা থাকবে, কিন্তু জিবরিলের সুযোগ হবে না গাছের একটা ফল চাইখা দেখুক কেমন মজা। তো না কোনো বিনিময়, না কোনো প্রতিদান, কিন্তু ডিউটি 24 ঘন্টা। আল্লাহ মানুষকে বুঝাইছেন, ইচ্ছা স্বাধীনতা খর্ব করতে পারেন নাই। তাহলে ইচ্ছা স্বাধীনতা খর্ব করে দিলে আল্লাহ কোরআনে ইঙ্গিত দিছে, তোমাদেরকে সোজা করা আমার কোনো ব্যাপার না। লাউ শাআ আল্লাহ লাজালাকুম উম্মাতান ওয়াহিদা। একটা দেশে শত মতবাদ, ঠিক না? কি ইসলাম কয়টা? হ্যাঁ, দল কয়টা? ইসলাম তো একটাই, ঠিক না? দল এতটি হবে কেন? বোঝার বিষয়। ইসলাম কয়টা? নবী কয়জন? কিতাব কয়টা? দল কয়টা? আল্লাহ বলে আমি পারি তোমাদেরকে সোজা করতে। লাউ শাআ আল্লাহ লাহাদাকুম।